নিঃসন্দেহে দর্শকদের দেখাবো। কিন্তু আপনি আজ বলেছেন যে আপনার নতুন দলের নাম ঠিক হয়ে গেছে, লোগো ঠিক হয়ে গেছে, দল পরিচালনার জন্য হুমায়ুন একত্রিশ জনের কমিটি অবধি আপনার ঠিক করা আছে। আজ সাসপেন্ড হওয়ার আগে আপনি এত কিছু ঠিক করে ফেলেছেন, মানে আপনি নিজেই সাসপেন্ড হতে চাইছিলেন আমি যদি বলি। বরঞ্চ হুমায়ুন, আমি তো বলবো যে দলের মধ্যে থেকে আপনি নতুন দলের এই যাবতীয় প্রস্তুতি নিয়ে কার্যত তৃণমূল বিরোধী কাজই করছিলেন। তার কারণ সাসপেন্ড হওয়ার সঙ্গে সঙ্গে যদি আপনার নতুন দলের নাম ঠিক হয়ে থাকে, লোগো ঠিক হয়ে থাকে, দল পরিচালনার জন্য একত্রিশ জন মানুষকে আপনি ঠিক করে রাখেন, তাহলে তো তৃণমূলে আজ সকালে সাসপেন্ড হওয়া অবধি আপনি তৃণমূলেই ছিলেন, তাহলে তো সেটা দলবিরোধী কাজই হলো, মানবেন?
হ্যাঁ, তাহলে মিটিংয়ে থাকতে হবে না,
তাহলে তাহলে আপনি বলুন আপনার মূল উদ্দেশ্য বাবরি মসজিদ নয়, বাবরি মসজিদ আসলে একটা অ্যালিবাই। আপনি ভোটের আগে অ্যাকচুয়ালি তৃণমূলকে ধাক্কা দিতে চেয়েছিলেন, তৃণমূলকে ভাঙতে চেয়েছিলেন।
এটাই এটাই আমার টার্গেট, যে তৃণমূল এত অহংকার করছে মানুষ।